السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن الحال من المنصوبات. وقبل كل شيء إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة لل notification للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. So without wasting any time, let's get started discussing about this topic. তো আজকে আমরা হাল এর উপরে কোশ্চেন আনসার করব। প্রশ্ন প্রশ্নোত্তর পর্ব আজকে, আজকের প্রশ্নোত্তর পর্ব হচ্ছে হাল নিয়ে, যেটা মানসুবাতেরই একটা প্রকার। আমরা জানি টোটাল মানসুবাত বারোটা রয়েছে, মারফুয়াত রয়েছে আটটা, এগুলো আসলে গুরুত্বপূর্ণ। তো মানসুবাতের মধ্যে হাল, তার মানে হালটা নাসাবের অবস্থায় হয়ে থাকে, এটা আমরা বুঝতে পারছি, এবং এটি ডাব্লিউ বি এস এস সি সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। তো এর ওপরে আমরা কিছু কোশ্চেন উত্তর করে নিই। দুই দিন ভিডিও তৈরি করা হয়নি কারণবশত, যাই হোক আজ থেকে ইনশাল্লাহ কন্টিনিউয়াসলি করার চেষ্টা করব। তো এখানে দেখেন প্রথম বাক্য, জা রজুলু ইলাল বাইতি মুসরিআন ওয়া হুয়া ইয়াহমিলু হাকিবাতাহু। তো মানুষটি আসলো বাড়িতে দৌড়ে দৌড়ে, হ্যাঁ, ওয়া হুয়া ইয়াহমিলু, আর সে বহন করছিল তার ব্যাগ। মাল হালু ফিল জুমলা, এই বাক্যের মধ্যে কোনটা হাল সেটা আমাদেরকে বর্ণনা করতে হবে, সেটা বলতে হবে কোনটা হাল। তো আমরা হাল মানে কি, অবস্থা বর্ণনা করা, সেটা হোক সাবজেক্টের অবস্থা বর্ণনা করবে, না তো হতে পারে অবজেক্টের অবস্থা বর্ণনা করতে পারে, না তো দুটোর একসঙ্গে ফাইল এবং মাফউল, সাবজেক্ট এবং অবজেক্টের উভয়েরই অবস্থা বর্ণনা করা হয়, হুম হালে মানে হাল করে, ঠিক আছে। তো সেটা হচ্ছে হাল। তো এখানে মানুষটি বাড়িতে আসলো দৌড়ানো অবস্থায়, তো তার অবস্থাটা বর্ণনা করা হচ্ছে দৌড়ে। তো এখানে কোনটা হাল হয়ে যাবে, মুসরিআন। আমি ডিটেলসে ব্যাখ্যা এখানে করছি না, আরও আমার ইউটিউবে ভিডিওস রয়েছে হালের উপরে, সেগুলো আপনারা দেখতে পারেন। তো অপশন বি হচ্ছে সঠিক উত্তর। What is the Haal in the sentence, তো মুসরিয়ান হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব। আল জুমলা মাশা তিফলু ফিল হাদিকাতি ওয়া হুয়া ইউগান্নি। এখানে আরও একটা জিনিস লক্ষ্য করার বিষয়, এখানে আরও একটা অবস্থা, দুটো হাল রয়েছে, মুসরিয়ান একটা হাল, ওয়াহুয়া ইয়াহমিলু হাকিবাতাহু, দুটো হাল রয়েছে, ওয়াহুয়া ইয়াহমিলু হাকিবাতাহু। এই বাক্যটা যদি পুরো থাকতো এটা হচ্ছে জুমলা হালিয়া, যেহেতু বাক্যে হাল হচ্ছে, জুমলা ইসমিয়া হয়ে হালিয়া, ঠিক আছে, জুমলা ইসমিয়াও হাল হয়ে থাকে, হুম তো একটা বাক্য হাল হয়ে থাকে। তো দ্বিতীয় নম্বর কোশ্চেন আমরা চলে যাব, মাসাত তিফলু ফিল হাদিকাতি ওয়াহুয়া ইউগান্নি।
শিশুটি বাগানে হাঁটছিল এমতো অবস্থায়, মানে গান করতে করতে হাঁটছিল তার অর্থ। তো এখানে হাল কোনটা হবে? What is the জুমলা হাল, এটা কোনটা হাল হবে ইন the sentence? তো ওয়াও আমরা দেখেই বুঝতে পারবো হাল, মানে যদি বুঝতে চাই তো আমরা একটা জুমলা ফেলিয়া হোক বা জুমলা মানে ইসমিয়াই হোক, তো সেখানে আমরা একটা ওয়াও দিয়ে একটা বাক্য শুরু হবে, এই ওয়াওটাকে বলছি ওয়াও আল হালিয়া। তো এখানে কোনটা ই হয়ে যাবে? হাল হবে। তো অপশন বি হচ্ছে সঠিক উত্তর, ওয়াহুয়া ইউগান্নি, এটা হাল হবে। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, ইদা কানাতিল হাল জুমলাতান ফেলিয়াতান, যদি হালটা জুমলা ফেলিয়া হয়, কারণ আমরা জানি হাল সেটা জুমলা ইসমিয়া হতে পারে, জুমলা ফেলিয়া হতে পারে, ফালাবুদ্দা আন তাবদা আবি, তাহলে সেই বাক্যটা কি দিয়ে শুরু হওয়া উচিত? If the Haal is a verbal sentence it must start with, তো কি দিয়ে শুরু হওয়া দরকার? তো অপশন বি সঠিক উত্তর হবে ওয়াও আল হাল, তারপর ফেল, যেটা আমি এর আগেই বললাম যে ওয়াও দ্বারা শুরু হয়, ওয়াও যেটাকে ওয়াও আল হালিয়া বলা হয়, তারপরে জুমলা ফেলিয়া হলে ফেল ফেল আসবে, জুমলা ইসমিয়া হলে ইসিম আসবে, নাউন আসবে। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, আকবাল আল কাঈদু, হ্যাঁ জুনুদাহু ইউহাল্লিলুনা, তো হাল্লালা ইউহাল্লিলু তাহলিল মানে মহিমা মহিমা বর্ণনা করা, অর্থাৎ আকবাল আল কাঈদ, হ্যাঁ সেনাপতি আগমন করলো তার সৈন্যদের কাছে, এবং তার সৈন্যরা তখন কি অবস্থায় ছিল? তার সৈন্যরা কি অবস্থায় ছিল? ইউহাল্লিলুন, ইহাল্লিলুন অর্থাৎ তারা মহিমা বর্ণনা করছিল। হ্যাঁ কখনো কখনো ওয়াওটা আবার আসে না, সেটা কিন্তু অবস্থা বর্ণনা করে, জুনুদাহু ইউহাল্লিলুন। হ্যাঁ তো এখানে তার যে সৈন্যদের সৈন্যরা কি করছিল, সেই কায়েদের সেই কয়েদের সেনাপতির কি করছিল, মহিমা বর্ণনা করছিল। তো এখানে what type of হাল, এটা এটা কি ধরনের হাল? তো এটা জুমলা ফেলিয়া, এখানে অর্থাৎ যে সেনাপতি তার সৈন্যদের সঙ্গে সাক্ষাৎ করলো এমত অবস্থায় সৈন্যদের অবস্থা কি ছিল? ইউহাল লিলুন, ইউহাল লি লুনা, ইউহাল লিলুনা, তারা কি করছিল? সেনাপতির মহিমা বর্ণনা করছিল। তো এখানে ইউহাল লিলুন হয়ে যাবে আসলে হালিয়া, আর এটা জুমলা ফেলিয়া, জুমলা ফেলিয়া আর কি হাল হচ্ছে, যেহেতু ফেল দিয়ে। তারপর দাখালাল মুআল্লিমু আস-সাফফা মুবতাসিমান ওয়াল আসইলাতু ফি ইয়াদিহি, তো এখানে শিক্ষক ক্লাসের মধ্যে হাসতে হাসতে প্রবেশ করলো এবং তার হাতে প্রশ্নপত্র ছিল। তো এখানে কটা হাল হয়েছে? আমি দেরি না করে সঠিক উত্তরটা বলে দিয়েছি, অপশন সি দুটো হাল, একটা হচ্ছে মুবতাসিমান মানে মুফরাদ হয়ে এসেছে নাসাবের অবস্থায়, ওয়াল আসইলাতু ফি ইয়াদিহি এটাও হচ্ছে জুমলা হালিয়া, এটা বাক্যে হাল হয়েছে, তাই দুটো হাল হয়েছে, ঠিক আছে।
পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, সাফারতু ইলা মাক্কাতা রাকিবান আলা সাইয়ারতি, এটা রতি হয়ে যাবে তাই জের হবে, যাবার না, আলা সাইয়ারতি মাল হাল। তো এখানে হাল কোনটা আমরা বুঝতে পারছি যে আমি মক্কা সফর করেছি রাকিবান, কেমন অবস্থায়, হ্যাঁ গাড়িতে চড়ে আর কি। তো অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, ওয়াসালতু ইলাল কারিয়াতি, আমি গ্রামে পৌঁছালাম, গ্রাম গ্রামটিতে পৌঁছালাম। ওয়ান্নাসু নাইমুন, এমত অবস্থায় লোকেরা ঘুমন্ত অবস্থায় ছিল, হুম ঘুমন্ত অবস্থায় ছিল, এমন এক গ্রামে আমি কি করলাম, পৌঁছালাম। তো এখানে ওয়ান্নাসু নাইমুন পুরোটা জুমলা হালিয়া হয়েছে, যেহেতু জুমলা নাস ইসিম, ইসিম দ্বারা শুরু হচ্ছে তাই জুমলা ইসমিয়া। তো এখানে ওয়ান্নাসু নাইমুন এটা হচ্ছে হাল, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, রাআইতুল ওয়ালাদা ইউহাদ্দিসু জামিলাহু ওয়া হুয়া ইয়াদহাকু। তো এখানে রাআইতুল ওয়ালাদা, রাআইতুল ওয়ালাদা ইউহাদ্দিসু জামিলাহু ওয়া হুয়া ইয়াদহাকু। তো এখানে রাআইতুল ওয়ালাদা, আমি লোকটিকে দেখলাম, কি করলাম, আমি বাচ্চাটিকে দেখলাম, বালকটিকে দেখলাম, ইউহাদ্দিসু জামিলাহু, যে তার ক্লাসমেটের সঙ্গে কথা বলছিল, ওয়া হুয়া ইয়াদহাক, এবং সে হাসছিল, হুম এবং সে কি করছিল, হাসছিল। তো এখানে হাল আল মাল হালু সানিয়া, দ্বিতীয় হাল কোনটা, এখানে দুটো হাল হয়েছে, ইউহাদ্দিসু জামিলাহু একটা হাল, আর দ্বিতীয় হচ্ছে ওহুয়া ইয়াদহাকু, ওহুয়া ইয়াদহাকু, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার হাল, অর্থাৎ অপশন সি হচ্ছে সঠিক উত্তর, ওহুয়া ইয়াদহাকু, এটা হচ্ছে সেকেন্ড হাল, ঠিক আছে। এখানে হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড হাল। এখানে আরও একটা জিনিস বলে রাখি যে হাল সর্বদা, হাল কি হয়, সর্বদাই নাকিরা হয়ে থাকে, ঠিক আছে। হাল সর্বদাই কিন্তু নাকিরা হয়ে থাকে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। জুল হাল মানে যার অবস্থা বর্ণনা করবে সেটা সেটা সাধারণত কি হয়, মারিফা হয়ে থাকে। কিন্তু যদি জুলহাল নাকিরা হয়ে থাকে তাহলে হালকে জুলহালের আনা আগে আনা বাধ্যতামূলক, কেননা মৌসুফ সিফাতের সঙ্গে মিলে যাওয়ার আশঙ্কার কারণে। আশা করছি বোঝাতে পেরেছি। হাল সর্বদা নাকিরা হয়, দুলহাল মানে প্রায় কি হয়, মারিফা হয়ে থাকে। যদি জুলহাল যার অবস্থা বর্ণনা করা হচ্ছে সেটা যদি কখনো নাকিরা হয়ে যায় তাহলে হালকে জুলহালের আগে আনা বাধ্যতামূলক, ওয়াজিব যেটাকে বলা হচ্ছে। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, আদাল জুনুদু ইলাল ওয়াতানি ইয়ারফাউনার রায়াত হাদ্দিদ নাওয়াল হাল। তো এখানে কি বলছে যে আদাল জুনুদু ইলাল ওয়াতান, সৈন্যরা কি হচ্ছিল, কি কি করলো যে দেশে ফিরলো, ইয়ারফাউনা রায়াত, ইয়ারফাউনা রায়াত, এবং তারা কি এমত অবস্থায় কি করলো, মানে তাদের অবস্থাটা বর্ণনা করা হচ্ছে যে রায়াত তারা ইয়ে গাড়ছে, পতাকা আর কি উত্তোলন করতে করতে দেশে ফিরলো। তো এখানে হালটা কি হয়েছে, মুফরাদ এক বচন না জুমলা ফেলিয়া? আমরা ইয়ারফাউনা রায়াত এটা দেখতে পাচ্ছি জুমলা ফেলিয়া হয়েছে, তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব। আল হালু ইয়াজিবু আই ইয়াতাবাকা মা সাহিবিহি ফি, হালটা তার যে সাহিব, সাহিবের সঙ্গে মানে জুলহালের সঙ্গে মোতাবাকাত কিসের সাথে হবে? জুলহাল, জুলহালের সঙ্গে হালের কিসের মোতাবাকাত মানে সামঞ্জস্যপূর্ণ থাকবে। The হাল must agree with its Sahib subject in কিসে কিসে? হ্যাঁ, জামান ফাকাত এটা হবে না, বরং অপশন বি হয়ে যাবে সংখ্যায় আল আদাদ এবং নাওয়ের ক্ষেত্রে আদাদ এবং নাও। যেমন সাফারতু ইলা মাক্কাতা রাকিবান, তো রাকিবান এটা কি? এটা হচ্ছে দেখলাম নাও মানে জেন্ডারের দিক থেকে এক কথায় জেন্ডার মুজাক্কার মুআন্নাস, তো রাকিবান এটা মুজাক্কার। রাআইতু যেহেতু আমি বলেছি আমি মুজাক্কার, তাই রাকিবানটা আমি মুজাক্কার ব্যবহার করলাম। দ্বিতীয়ত আদাদ, রাআইতু এক বচন তাই রাকিবান, হ্যাঁ রাই মানে সাফারতু, সাফারতু ইলা মাক্কাতা রাকিবান, সাফারতু আমি একাই ভ্রমণ করেছি তাই রাকিবানটা মুফরাদ এনেছি। আমি যেহেতু মুজাক্কার তাই এটাকে মুজাক্কার এনেছি। যদি আমরা বলতাম সাফার না ইলা মাক্কাতা রাকিবান, তখন হতো না, বরং রাকি রাকিবিনা হয়ে যেত, জমা হয়ে যেত। তা অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব। সাকাতা তিফলু না ইমান মিনাল মিন ফাওকিল আরিকাতি হুয়া হাল না ইমান হালুন মুনাসিবা, এই যে নাইমা হাল ব্যবহার করা হয়েছে এটাকে অ্যাপ্রোপ্রিয়েট, তো অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট, অপশন এ নাম, এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব। মারারতু বিতুল্লাবি জালিসিনা ফি সফি, এখানে আমরা ছাত্র ছাত্রীদের পাশ দিয়ে অতিক্রম, আমি ছাত্র ছাত্রীদের পাশ দিয়ে অতিক্রম করলাম, ছাত্রছাত্রীদের অবস্থা বর্ণনা করছে জালিসিন। দেখেন জালিসিন এটা হচ্ছে নাসাবের অবস্থায়, ঠিক আছে, জামা মুজাক্কার সালিমের এরাব, ইয়া সাকিন, হ্যাঁ ডান দিকে জের, জালিসিনা নাসাবের অবস্থায় হয়ে থাকে, তো জালিসিন অপশন বি হচ্ছে এটা হাল। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব। আদা রজুলু মিনাল আমালি ইয়াশতাকি মিনাত তাবি, what is the type of হাল? আদা রজুলু মিনাল আমাল, হ্যাঁ বা মানে মানুষটি কাজ থেকে ফিরে আসলো এবং তার অবস্থা বর্ণনা করছে কি ইয়াশতাকি মিনাত তাব, এবং ইয়াশতাকি মিনাত তাব এটা হচ্ছে পুরোটাই অবস্থা বর্ণনা করছে, তো জুমলা ফেলিয়া হচ্ছে এখানে হাল হয়েছে। এবার আমরা উদাহরণগুলো আমরা সবই তো দেখলাম এবং কোশ্চেন আনসার দেখলাম। এবার আমরা আর নাহু আল ওয়াদেহ বই থেকে একটু আমরা দেখে নিই, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে এই বইটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রামারের ক্ষেত্রে। হুম বিভিন্ন অ্যারাবিক কম্পিটিটিভ এক্সামের জন্য এই বইটা খুবই প্রাধান্য দেওয়া হয়ে থাকে। এই বই থেকে হুবহু উদাহরণ তুলেও কোশ্চেন করা হয়ে থাকে, যেমন ইউজিসি নেটে, তারপর সেটে, এমনকি আপনার এসএসসি এমএসসি এগুলোতেও ফলো ফলো করা হয়ে থাকবে সাধারণত, মানে হওয়া করা মানে এটাকে ফলো করার সম্ভাবনা রয়েছে, কারণ এই বইটা একটা মানে বেশ ভালো একটা বই, যেটাকে প্রায় সব জায়গাতে এটাকে অনুকরণ করা হয়, এখান থেকে কোশ্চেন তৈরি করা হয়ে থাকে, ঠিক আছে। এমএসসিতেও এখান থেকে এসেছে, বিপিএসসি বিপিএসসি থেকে যেটা বিহার পাবলিক সার্ভিস কমিশন, সেখান থেকেও এখান থেকে আসলে আসে সাধারণত। তো হাল সম্পর্কে আমরা এখান থেকে দেখে নেব। এখানে উদাহরণগুলো দেখে দেখে নেন। এখানে আমসিলা, এখানে কয়েক ধরনের উদাহরণ দেওয়া রয়েছে। হ্যাঁ, এগুলো সব মুফরাদের, বফিরান, বাকিয়ান, তারপর সফিয়ান, তারপর মাহলুজান, তারপর কেদরান, মোমাজ্জাকান। তো এখানে আদাল জাইসু দফিরান, সৈন্যরা সৈন্য ফিরে এসেছে হ্যাঁ বিজয়ী অবস্থায়, তো দফিরান হয়ে গেল হাল। আকবর আল মাদলুম বাকিয়ান, অর্থাৎ অত্যাচারিত ব্যক্তি কাঁদতে কাঁদতে আগমন করেছে, তো বাকিয়ান অবস্থা বর্ণনা করছে। জারাল মাউ সফিয়ান, পানির অবস্থা বর্ণনা করছে যে পানি খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে প্রবাহিত হচ্ছে হয়েছে। তারপর বিয়াতু আল কুতনা, আমি কটন মানে তুলোকে কি করেছি, বিক্রয় করেছি। মাহলুজান, হুম মাহলুজান, হ্যাঁ মাহলুজান মানে ছড়ানো অবস্থায়, ঠিক আছে। লা তাশরাব, লা তাশরাবিল মা কাদিরান, অর্থাৎ তুমি পানি পান করো না, কাদিরান যেটা অপরিষ্কার। এখানে একটা জিনিস লক্ষ্য করেন যে যতগুলো হাল হয়েছে, এগুলো হাল, এটা হাল, এটা হাল, এটা হাল, এটা হাল, এটা হাল, সবগুলো দেখেন নাকিরা হয়েছে, তাই না? সবগুলো নাকিরা। আর যতগুলো জুলহাল হয়েছে মানে যার অবস্থা বর্ণনা করছে, এখানে সৈন্যদের অবস্থা বর্ণনা করছে, তো দেখেন মারিফা হয়েছে। আল মাদলুব এর অবস্থা বর্ণনা করছে মারিফা, আল মাউ এর অবস্থা বর্ণনা করছে মারিফা, আল কুতনু মারিফা, আল মাউ মারিফা, আর সাউবা মারিফা, তাই না? এটা এক ধরনের হাল গেল। তারপর এগুলো সব হচ্ছে আসলে যে হালগুলো মুফরাদ হয়ে ব্যবহার হয়েছে, ঠিক আছে, মুফরাদ হয়ে এগুলোকে এগুলো ব্যবহার হয়েছে। তারপর এখানে আমরা পরবর্তীতে চলে যাব। এখানে কায়দা, এখানে দেখেন আল হাল ইসমুন মানসুবুন, এটা এমন একটা ইসমে মানসুব, ইউবাইয়িনু হাইয়াতাল ফাইল, কোশ্চেনে জিজ্ঞাসা করতে পারে যে হাল কি বর্ণনা করে, যে আল ফাইল আবিল মাফউলি বিহি, মাফুল মাফুলে বিহি অথবা ফাইলের অবস্থা বর্ণনা করে, হেনা উকুইল ফেল, যখন মানে কাজটা পতিত হয় আর কি। ওয়াইসাম্মা কুল্লু মিনাল ফাইল আবিল মাফউলি বিহি সাহিবিল হালি, আর প্রত্যেক যে ফাইল থেকে অথবা মাফুল থেকে যেটা আসছে সেটাকে সাহিবুল ফেল বিহি সাহিব আল ফেল, মানে ওই হালের সাহিব বলা হয়ে থাকে, মানে ফাইল যার অবস্থা বর্ণনা করা হবে তাকে সাহিবুল হাল, যেটাকে আরও একটা আরবিতে জুলহাল বলা হয়ে থাকে। আপনারা এই টার্মের সঙ্গে সবাই পরিচিত। আনোয়াউল হাল, কয়েক ধরনের হাল হয়ে থাকে, ঠিক আছে। এখানে রজা আল কয়দু মানসুরান, রকিবনাল বাহারা হাইজান, এমন সমুদ্রে ভ্রমণ করলাম যেটা উত্তল ছিল, ঠিক আছে।
লা তাকুলু তাআমা হাররান, গরম ভাত খেও না, এখানে সবগুলো হাল হয়েছে। তারপর দ্বিতীয় নাম্বার ইয়েতে হাদারা দুইউফু, এখানে আসলে মুফরাদ হয়ে, এই যে হালগুলো মুফরাদ হয়ে ব্যবহার হচ্ছে, তাই না, মুফরাদ হয়ে। তারপরে দেখেন যেগুলো চার নাম্বার, এটা ওয়াল মুদিফু গাইবুন, হাদারা দুইউফু অর্থাৎ অতিথিরা অবস্থা মানে উপস্থিত হলো, ওয়াল মুদিফু গাইবুন, কিন্তু যে অতিথি আপ্যায়ন করবে, হুম মেজবান যাকে বলা হয়ে থাকে, সে অনুপস্থিত, এমত অবস্থায় অনুপস্থিত এটা। তো এটা পুরোটা মিলে জুমলা ইসমিয়া হয়ে যাচ্ছে এবং পুরোটা মিলে জুমলা হালিয়া, ঠিক আছে। তো দ্বিতীয়টা হচ্ছে জুমলা, প্রথমটা ছিল মুফরাদ, দ্বিতীয়টা জুমলা, তবে জুমলা ইসমিয়া, এগুলো সব জুমলা ইসমিয়া। হ্যাঁ, ইস্তাফাতিল জুনুদ সৈয়ুফুহুম মাশহুরাতুন, এই যে সৈয়ুফুহুম মাশহুরা, কখনো কখনো ওয়াও নাও থাকতে পারে, তো এটা হয়ে গেল জুমলা ইসমিয়া। লা তাকুলুল ফাকিহাতা ওয়াহিয়া ফিজ্জাতান, যেটা পাকেনি আর কি, তো এটা হচ্ছে হাল হয়ে গেল জুমলা জুমলা হালিয়া, জুমলা ইসমিয়ার মধ্যে, তাই না। এবার লক্ষ্য করেন কখনো কখনো গাবা আখুকা ওয়াকাদ হাদারা জামিউল আসদিকা, এটা পুরোটাই মিলে জুমলা ফেলিয়া, দেখেন ওয়াও চলে এসেছে এখানে, হ্যাঁ ওয়াও ওয়াও আসে সাধারণত, আবার ওয়াও নাও আসতে পারে। তো ওয়াকাদ হাদারা জামিউল আসদিকা, তো এখানে দেখেন এটা পুরোটাই জুমলা ফেলিয়া হয়ে হাল হচ্ছে, পুরোটা মিলে জুমলা ফেলিয়া এবং এটা হাল। দাহাবাল জানি তাহরুসুহুল জুনুদ, তাহরুসুল জুনুদ, এটা পুরোটা মিলে জুমলা হালিয়া, জুমলা ফেল হয়ে হালিয়া হচ্ছে। তারপর কতাফাল আউলাদ ওয়াল আজারা ওয়ালাম্মা তাতাফাত্তাহ, তো দেখেন ওয়ালাম্মা তাতাফাত্তাহ এটা জুমলা ফেলিয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, ফেল এবং ফাইল যদি থাকে তার মানে ওটা একটা বাক্য পরিণত হয়ে যায়, বাক্যতে রূপান্তরিত হয়ে যায়, মানে যদি ভার্ব এবং সাবজেক্ট থাকে তো। তো ওয়ালাম্মা তাতাফাত্তাহ এটা হয়ে গেল জুমলা ফেলিয়া হয়ে জুমলা হালিয়া হয়ে গেছে। তারপর এখানে আসলে জুমলা জারফিয়া যেটা হচ্ছে, জুমলা জারফের যেটাকে শিভে জুমলা বলা হয়ে থাকে, তো ওয়াস্তাল বুস্তান রাকানিল, হ্যাঁ রাকানিল বরদু ওয়াস্তাল বুস্তানি, তো এখানে ওয়াস্তাল বুস্তান এটা শিভে জুমলা, এটা পুরোটা বাক্য না তবে বাক্যের মতো, তাই এটা অবস্থা যেহেতু বর্ণনা করছে তাই এটা হয়ে যাবে জুমলা শিবে জুমলা হালিয়া। তারপর আবসারতু আল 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 খতিবা, আমি বক্তাকে দেখলাম কিসের ওপরে, ফাউকাল মিম্বার, তার অবস্থা বর্ণনা করছে ফাউকাল মিম্বার অর্থাৎ মিম্বারের ওপরে, তো ফাউকাল মিম্বার এটা হয়ে যাবে শিভে জুমলা হয়ে জুমলা হালিয়া। তারপর বাইনা সাহাব এরকমভাবে হয়ে যাবে, ঠিক আছে, এটা শিবে জুমলা হলো। হুম বিশেষ করে জারফের ক্ষেত্রে, জারফ এখানে আমরা দেখলাম, ঠিক আছে, জারফে সেটা কি দেখলাম, হুম জারফে মাকান। এবার আমরা দেখব এখানে এটা এগুলো শিবে জুমলার মধ্যে পড়ছে হারফে জার মাজরুর মিলে, যেগুলো হচ্ছে তাআল্লামা তায়রু ফিল কাফাসি, হ্যাঁ পাখিটি কি করছে, কষ্ট পেয়েছে খাঁচা বন্দি অবস্থায়। এখানে অবস্থা যেহেতু বর্ণনা করছে ফিল কাফাস, এটা শিবে জুমলা হয়ে গেল, দিয়ে এটা জুমলা হালিয়া, শিবে জুমলা হালিয়া। এভাবে বিসামানিন কালিলিন মিনাত্তিনি, এটা এভাবে শিবে জুমলা হয়ে গেছে। আলা সাজারাতিন বেয়তু সামারা আলা সাজারাতিন, অর্থাৎ আমি ফলকে গাছে থাকা অবস্থায় বিক্রি করে দিলাম। তো অবস্থা যেহেতু বর্ণনা করছে তাই আলা সাজারাতিন এটা হয়ে যাবে শিবে জুমলা হালিয়া। তারপর আমরা কায়দাটা পড়ে নেব খুব তাড়াতাড়ি, আশা করছি এগুলো সহজ, খুব কঠিন না। তাজিউল হাল ইসমান মুফরাদান, কখনো এক বচন হয়ে আসতে পারে যেটা আমরা দেখলাম, অথবা জুমলা ইসমিয়া আসতে পারে, জুমলা ফেলিয়া আসতে পারে, জরফও আসতে পারে, জার মাজরুর আসতে পারে, জার মাজরুর এবং জরফ, এটা দুটো মিলে শিবে জুমলা বলছে এটাকে, ঠিক আছে। তবে এখানে ওয়াইদা ওয়াকাতিল হালু জুমলাতান, যদি জুমলা হাল আসে ফালাবুদ্দা লাহা মিন রাবিতিন ইউরাবিতুহা বিসাহিবিল হাল ওয়া ইম্মা আল ওয়াও ফাকাত ওয়া ইম্মা দামিরু ফাকাত ওয়া ইম্মা হুমা মাআন। তো এই যে যখন জুমলা হয়ে আসবে তখন অবশ্যই তার সঙ্গে একটা রাবেতা থাকতে হবে, একটা লিঙ্ক যেটা জুলহালের দিকে ইন্ডিকেট করবে, সেটা ওয়াওয়ের মাধ্যমে হতে পারে বা জামিরের মাধ্যমে হতে পারে, যেমনটা আমরা উদাহরণে দেখলাম। হ্যাঁ, যখন জুমলা হয়ে আসছে আর কি। তো ওলাম্মা তাতাফাত্তাহ, এই যে তাতাফাত্তার মধ্যে যে হিয়া জামিরটা রয়েছে এটাকে জুলহালের দিকে লড়তে হবে। তার মানে কি, জুলহালের জুলহাল কে রয়েছে, যার অবস্থা বর্ণনা করছে আল আজহার। তো আজহার যেহেতু জামা তাকসির গায়রাকে, তাই এর ক্ষেত্রে ওয়াহিদ মুয়ান্নাস গায়েবকে ইউজ করা যায়, ওয়াহিদ মুয়ান্নাস ইউজ করা যায়, তাই হিয়াটা এর দিকে লড়ছে। এভাবে ওয়াকাদ, এখানে ওয়াও এসেছে, হ্যাঁ ওয়াকাদ হাদারা জামিউল আসদিকা, হুম ওয়াকাদ হাদারা জামিউল আসদিকা, এমত অবস্থায় গাবা আখুকা, তোমার ভাই ই হয়ে গেছে, এমত অবস্থায় সমস্ত অতিথিগণ উপস্থিত হয়ে গিয়েছে। তো ওয়াওটা আসলে এখানে জুলহালকে ইন্ডিকেট করছে। আশা করছি হালের ব্যাপারে আপনাদের এই যে বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। তো আজকে এই পর্যন্তই। Thank you so much for watching this video. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।